প্রিয় দর্শক, কক্স অনলাইন বার্তার আরেকটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি RUBEL KHAN CHAKARIA। আমি এই মুহূর্তে যুক্ত আছি চকরিয়া উপজেলা বরইতলী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড কুতুব বাজারের পশ্চিম দিকে। এলাকাবাসী হঠাৎ অভিযোগ করেছে, আমাদের বার্তাকে জানিয়েছেন তারা, নবনির্মিত একটি পানি নিষ্কাশনের ড্রেন এখানে নিম্নমানের উপকরণ ব্যবহারের ফলে পানি যাতায়াতে বিঘ্ন করছে এবং ড্রেনের ভিতর দিয়েই এই যে তলা ফাটল সৃষ্টি হয়েছে, যার যাওয়ার যে একটি ড্রেন আছে, এই ড্রেনটি এখনো এক মাস হয়নি, এর পরিপ্রেক্ষিতে এটা ভেঙে গেছে, যার ফলে পানি অর্ধেক পথ দিয়ে বের হয়ে যাচ্ছে। আমরা এখানে এলাকাবাসী আছে, তাদের কাছ থেকে একটু জানতে চাইবো আসলে কি বিষয়ে আমাদের ডাকানো হয়েছে, কেন ডাকানো হয়েছে। একটু কথা বলেন তো আমাদের সাথে, আপনাদের অভিযোগটা বলেন তো।
আসসালামু আলাইকুম, অনলাইন বার্তা।
হ্যাঁ, বলেন।
এখন ড্রেন করছে প্রায় এক মাস কাছাকাছি হয়েছে, কিন্তু এই বৃষ্টিতে শুধু পানি গেছে, আর কোনোদিন যায়নি। কিন্তু এখন আমাদের ড্রেনটা ফাটি গেছে, নিচ দিয়ে পানি যেতেছে। আর ড্রেনের বিচখানে একটা ওয়াল আছে এবং পিলিয়ার আছে। চেয়ারম্যান টাকা খাইয়া এই কাজগুলা করছে।
ইউনিয়নের চেয়ারম্যান কে?
এই সালেকুজ্জামান জামাতের। এগুলো আমরা প্রশাসন থেকে এই বিচারগুলো চাই। জাহাঙ্গীর আমাদের দরজা টরজা করি নষ্ট করে দিচ্ছে, এগুলো দেখাবো আমরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখানে আর কথা বলবে কে? দর্শক দেখতে পাচ্ছেন, তাদের অভিযোগের ভিত্তিতে আমরা এসে দেখতে পাচ্ছি এই নবনির্মিত যে ড্রেনটি একেবারেই এক মাস না হতেই কিন্তু পানি যাওয়ার যে ইয়াটা তলিয়ে গেছে, যার ফলে ড্রেনের বাহিরে কিন্তু পানি যাতায়াত করছে, সেটা আমরা লক্ষ্য করছি। এবং গ্রামবাসীদের যে অভিযোগ আমরা সেটা শুনতে পেলাম। এখানে আরেকজন এই এলাকার বাসিন্দা রয়েছে, তার কাছ থেকে জানতে চাইবো।
এই আমাদের কথা শুনো নাই, এখন তারার ইচ্ছে মতো তারা গরের, তারা গরানোর পরে এখন তো মাস ন ফুরাইতে ইনশাল্লাহ চলি গেছে, ভেঙে গেছে।
মানে ভেঙে গেছে।
হ্যাঁ, বালু দিয়ে দে।
এখানে আরেকজন ভুক্তভোগী এলাকাবাসী আছে, আমি তাদের কাছে জানতে চাইবো। একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের এখানে একটা জেলা পরিষদের এই ড্রেন হয়েছে, পানি নিষ্কাশনের ড্রেন জেলা পরিষদ থেকে। তাইলে এখনো হয়েছে যে আজকে 15 দিন হয় নাই, একটা বৃষ্টি হয়েছে, একটা বৃষ্টির মধ্যে ফাটল হয়েছে, ফাটল সৃষ্টি হয়ে গেছে। এখন দেবাল ড্রেনটা পুরো ভাঙ্গি যাওয়ার উপক্রম। সিমেন্ট দেয় নাই, আর ওখানে কংক্রিট দেয় নাই, নিচে গিয়া দিছে মাত্র 1 ইঞ্চি মতো ঢালাই। এইভাবে করিয়া এখন সরকারি টাকাগুলা হাতিয়া আত্মসাৎ করতে আছে। এখন এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা।
দর্শক, দেখতে পাচ্ছি এখানে একজন এলাকাবাসী, তিনি নেমে একেবারেই যে ড্রেনের যে পানি যাতায়াতের যে পৃষ্ঠগুলো আছে সেগুলো আমাদের দেখানোর চেষ্টা করতেছে। আমরা দেখছি এখানে একেবারেই নিম্নমানের যে উপকরণ, এখানে রড দেওয়া।
বালু দিয়ে হনমতো করে দিয়ে গিয়ে যে। সরকারে হইয়ে নাকি এটা আধা ইঞ্চি ঢালাই দিবেলা বালু দিয়ে রে।
জাহাঙ্গীর।
দর্শক, আমরা এখানে একটা নেম প্লেট দেখতে পাচ্ছি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে ওয়ার্ক অর্ডারের কত টাকার বাজেটে কত টাকার যে ড্রেনে খরচ করা হয়েছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। হতদরিদ্রদের জন্য কর্মস্থল ইজিপি ওয়ার্ক প্রকল্পের 8 নম্বর ওয়ার্ড, পহরচান্দা সবুজপাড়া। এখানে একটি নেম প্লেট আমরা দেখতে পাচ্ছি, এটা বরইতলী ইউনিয়নের আওতাধীন।
কে ঢুকো কই?
বর্ষা আসলে গিয়ে জল দিয়ে দিয়ে পানির পরে গিয়ে না।
ও, এর আগে গিয়ে গেলদে বছর তার ইন তো গিয়ে গিয়া। গেলদে বছর ইন তো গিয়ে ভিতরে ইন তো গিয়া। তুললাম না?
যাই, যাই, দেখায় না। আচ্ছা, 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 আচ্ছা। ও, দেখা যায়।
ওই গিয়া ফাইকের ফাক্কার তলা তো কমপ্লিট কি?
আর ইনো তো গিয়ে তো, ইন আরে বাঁধি রে রক্ষা করে দিয়ে বস্তা মস্তা দি।
অতলে হাম শুদ্ধ ন ভাই, হামের মাঝে কাপ চুরি হয়ে যায়।
এটা বললো শুধু এই দিন বাজে রাস্তা দিয়ে।
গোলা মারি দি করে গিয়ে, গোলা মারি।
গোলা মারি দিয়ে কমপ্লিট গিয়ে, মানে একটা রড, সিমেন্ট কিছু ন দেয়। সরকারে কিন্তু ওদের ঠিক হয়ে বাজেট করছে। এখন সরকার ঠিক হয়ে বাজেট করে ওদের ইতারা যারা ঠিকাদার যারা হাজ করছে, ইতারা একটু মানে আত্মসাৎ করিয়ে রে, একটু একটা দুর্নীতি হয়ে হাসা কান্দার মধ্যে। এ দুর্নীতি করিয়ে হাজ করে তারপরে তোর মধ্যে আধা করা। আজ মাত্র গুনে গুনে যে এক মাস হয়ে যায় হাসির মধ্যে মানে
এক মাস নয়, এক মাস নয়, 25-26 দিন হচ্ছে।
আরেকগো জব দিলে, ইন্দি তো ফানি গলি যাইবো, উরুরে সারিয়া, তখন ইবা মারি যাইবো। ইবা এখন কি জুবি দিয়েন সো। ফরি যাবে বলতে, ফোন দিয়ে যদি ফরি গেলে যোগ্য।